What's up guys and new video. তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা সব সময় যে কমেন্টগুলো করেন সেই কমেন্টে আজকে আপনাদের কমেন্টের উপরে একটা সুখবর দেবো। যারা জর্ডানে আসতে চাচ্ছেন এবং আমার মাধ্যমে আসতে চাচ্ছেন বা আমাকে অনেকেই বলেন যে ভাই আপনার কাছে ভিসা আছে কি না বা আপনি জর্ডানের মূলত কোনো ভিসা দেন কি না, আজকে পুরো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন আমি ভিসা দিই কি না বা আসলে আমার কাছে ভিসা আছে কি না, বা যদিও থাকে সেই ভিসা নিতে কত টাকা খরচা হবে এবং সেই ভিসায় আপনি আসতে গেলে আপনার কি কি যোগ্যতা লাগবে A to Z এই ভিডিওটি সেই রিলেটেড হবে। তো আশা করি মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। আর একটা কথা, ভিডিওর সাথে আমি ভিডিও ডিসক্রিপশনে আমি আর ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, আপনারা যারা আসতে চাচ্ছেন বিদেশে আপনারা ওই লিঙ্কে ক্লিক করে আমার সাথে পার্সোনালভাবে মতামত এবং কমেন্টে আপনার পার্সোনালভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো যারা বর্তমানে 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনি জর্ডানের গার্মেন্টস বিষয়ে আসতেছেন তারা আমার মাধ্যমে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। অনলি ছেলে, কিন্তু এর ভিতরে আপনার কিছু পার্থক্য আছে। পার্থক্যটা হলো আপনি যদি গার্মেন্টসের সিনিয়র অপারেটর হন, সব প্রসেসের অপারেটর হন, তাহলে আপনি আসতে পারবেন। কারণটা কি, ধরেন আমি আপনাকে নিয়ে আসলাম যে ভাই একটা বকচকর একটা অপারেটর হয় নিয়ে আসলাম, নিয়ে আসার পর আমি আপনাকে একটা কোম্পানিতে দিলাম, সেই কোম্পানিটাকে আপনি কাজ করতে পারলেন না, তখন কী হবে, আপনি দোষ দেবেন আমাকে যে ভাই এত ভিডিও ভালো সুন্দর সুন্দর ভিডিও করে কিন্তু আসলে সে আমাকে ঠগাইছে, সে আমাকে বকচকর একটা কোম্পানি নিয়েছে, কোম্পানির গালাগাল বেশি। ভাই গার্মেন্টস বিষয়ে যারা কাজ করেন, বাংলাদেশে যারা গার্মেন্টসে কাজ করেন তারা কিন্তু জানেন যে গার্মেন্টসের কাজে আপনি যদি পড়াশোনা না দেন, আপনি যদি কাজ কাম না পারেন, তাহলে কিন্তু আপনার গালাগাল সবগুলোই থাকতে হবে। এই জন্যই আমি বলছি যারা স্কেল অপারেটর মানে A to Z, আপনি যারা সিনিয়র অপারেটর তারা আসেন, মূলত আসেন এবং আমার মাধ্যমে আসেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। আর এই গার্মেন্টস বিষয়ে আপনাদের আসতে গেলে মূলত আমি 2,10,000 টাকা আপনার চার্জ নেব, এর বেশি নেব না। আর বর্তমানে কিন্তু আপনারা জানেন যে বিদেশে যে কোনো দেশে আপনি 2 লাখ টাকা কোনো কিছু হয় না। আর যদি আপনি আমার মাধ্যমে আসতে চান, আমি একটা গ্যারান্টি দিতে পারি আপনার টাকা কখনো মায়ের যাবে না, আমি এই গ্যারান্টি দেবো। এবং আপনাদের সিনিয়র অপারেটর কখনো আপনি বকাবাজি হবে না এবং কখনো গালাগাল হবে না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আসতে চান তাহলে আসতে পারেন ভাই, কোনো সমস্যা নেই। আমি তো আপনাদের সবসময় বলছি যে আপনারা আমার মাধ্যমে আসলে পারে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। আর আমি কিন্তু এদের ব্যবসা করি না। আমার এক বন্ধু আমাকে বলছে যে কিছু ভিসা আছে এবং আপনি যদি এই ভিসা ইন্টারভিউ দেন খুব দ্রুত, কাইন্ডলি খুব দ্রুত আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে, সর্বোচ্চ 2 মাস, 2 মাস হতে আপনার জর্ডান আসতে হবে, আসবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর আপনার টাকা পয়সা মার হবে না, আপনার টাকা পয়সা কোন প্রসেসিংয়ে দেবেন, কীভাবে দিবেন আমি সবগুলো বলবো। ভিসা হওয়ার পর আপনি প্রথমে সামথিং এবং বাদ বাকি ভিসা হওয়ার পরে আপনি ফ্লাইটের একদিন আপনার টাকা পয়সা পেড করে তারপর আসবেন। আর আমি আপনি গ্যারান্টি দিচ্ছি, তার মানে আপনি ভিসা কনফার্ম। কিন্তু এখানে আমার একটাই সাজেশন, আপনারা কোনো নর্মাল অপারেটর আমার ভাবে আমার মধ্যে আসার চেষ্টা করবেন না। আমি অপারেটর নিব, নর্মাল খুব পরে নেবো, কিন্তু এখন আমি আপাতত সিনিয়র অপারেটরগুলো কিছু ঢোকাবো যাতে ওখানে ভবিষ্যতে আরও কাজ কর্মসংস্থান গড়ে ওঠে এবং আরও বাংলাদেশ থেকে কিছু ভাই বোনেরা আনতে পারি। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন। আর আমি আপনাদের জন্য সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। আর এখন দেখি যে আমি আপনাদের বিভিন্ন জায়গায় আমি লিঙ্ক লাগাইছি যে আমি কিছু বাংলাদেশে কিছু যারা ভাই আছে যারা আসলে কাইন্ডলি সিরিয়াসলি বিদেশে বা জর্ডানে আসতে চান, গার্মেন্টসে কাম জানে, তাদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল হবে এবং তাদের জন্যই আমার এই চ্যানেলটি। তো ভিডিওটি আবার বলে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি নতুন একটা ফেসবুক পেজ খুলছি, পেজটি Hello Tourist BD, আমার এই পেজটি ফলো করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবসময় প্রবাসী রিলেটেড সব ভিডিওগুলো সবার আগে পাবেন। ধন্যবাদ।